সুখে থাকতে হলে কি লাখ লাখ টাকার প্রয়োজন? এমনটা কিন্তু মোটেও না। মনের সুখ হচ্ছে বড় সুখ। মনের দিক দিয়ে সুখ শান্তি থাকলে দেখবেন সব কিছুই ভালো লাগে। আমরা সবাই যে যার স্থানে আছি তার স্থান থেকেই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি ঝড় বৃষ্টির মধ্যে আমার জামাইকে নিয়ে বের হয়ে যাচ্ছিলাম ঈদের জন্য টুকিটাকি কেনাকাটা করার। কোরবানিতে তো মেইনলি এত মার্কেট করার প্রতি এত ইয়া থাকে না, তো টুকিটাকি কিছু কেনাকাটার ছিল, এই কারণে বলতেছিলাম চলো নিউ মার্কেটে যাই, কারণ সে তো ব্যস্ত মানুষ।
দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেল, তাও
এই যে আমার আমার পাগল বউটা সে রেডি হচ্ছে, বৃষ্টির মধ্যে নাকি সে নিউ মার্কেট যাবে। ঠিক আছে চলো। ঝড় হবে মনে হয়, আমারও তেমন লেগেছে।
বৃষ্টির মধ্যে কারেন্টও চলে গেল।
এর মধ্যে তুমি বাইরে বেরোতে চাচ্ছ, যাইতে পারবা?
এভাবেই জামাইকে নিয়ে যাওয়া লাগে। চলো চলো চলো, আমি রেডি।
দেখছেন এর মধ্যে নাকি বের হবে, আল্লাহ জানে আজকে কপালে কি আছে। চলো।
তো দেখলেনই তো জামাইকে এভাবে পটিয়ে একদম বের করে নিয়ে আসলাম জোর করে। সে তো ভাবতেছিল যে ঝড় তুফান হবে, একদম আমাদেরকে উড়াই নিয়ে চলে যাবে। তো আমি তাকে বুঝাই টুঝাই নিয়ে আসলাম, যেহেতু সে ব্যস্ত মানুষ, তার পেশেন্টের চাপ থাকে, তো সে ব্যস্ত হয়ে যায়। তো বললাম চলো আজকে অফ ডে, আর যেহেতু ঈদও চলে আসছে এ কারণে চলে গেলাম নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে এসে প্রথমে আগে তার যেগুলো দরকার ছিল সেগুলোই কেনার জন্য দোকানে ঢুকে গেলাম। তো সে প্যান্ট শার্ট কিনবে এই কারণে তার জিনিস সে দেখতেছিল, চুজ করতেছিল, আমাকে বলতেছিল দেখো কোন কালারটা ভালো লাগে, তো নিয়ে নিলাম তারটা। তারপরে দেখতেছিলাম এখানে সুন্দর সুন্দর প্লাজো ছিল, তো বাসায় পরার জন্য আমারও দরকার ছিল, তো ভাবলাম কিনে নিয়ে, যেহেতু এখানে বারবার আসা হয় না। তো এখান থেকে প্লাজো নিয়ে চলে গিয়েছিলাম গজ কাপড়ের দোকানে। তো এবার হচ্ছে আমি নিজে ডিজাইন করে একটা ড্রেস বানাবো, এই কারণে হচ্ছে গজ কাপড় কিনে নিচ্ছিলাম। আর কেমন হয় সবকিছু কিন্তু ব্লগে শেয়ার করবো আপনাদের সাথে। তো এখান থেকে গজ কাপড় নিয়ে আমার হচ্ছে লেস দরকার ছিল, তো আমি লেস খুঁজতেছিলাম ভালো ভালো, সব লেস তো আর সব দোকানে থাকে না, তো এখানে আমি খুঁজে খুঁজে দেখতেছিলাম। আর আমার জামাইটা আমার পিছনে হাঁটতেছিল আর বলতেছিল তুমি এত কেনাকাটা করতেছো, আমার পা ব্যথা হয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে। তো অবশেষে হচ্ছে আমরা পেলাম, এখানে লেস, সব ধরনের লেস ছিল, সুন্দর সুন্দর লেস ছিল, বাট লেসের দাম এত বেশি ছিল ভাইরে ভাই, আমরা তো পুরাই অবাক। ড্রেসের কাপড়ের থেকে লেসের দামই বেশি পড়ে গেল। যাই হোক ব্যাপার না, জিনিস একটু ভালো কিনলে সুন্দর কিনলে দাম একটু বেশি দিতেই হবে। আর এখানে আমার কিছু স্টোনের ফুল দরকার ছিল, নিয়ে নিলাম। আর কালার ম্যাচ করে ওনাটাও নিয়ে নিলাম, কারণ পরে আবার নাও পাইতে পারি এই কালারটা। আর এখানে চুড়ি দেখে তো আমার একদম চোখ আটকে গেল। তো এখান থেকে হচ্ছে ব্রেসলেট আর চুড়ি দেখতেছিলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আসলে যখনই আসি তখনই নিয়ে যাই। তো আমার জামাই বলতেছিল যে এখন কি লাগবে তোমার, তো আমি বললাম দাঁড়াও একটু দেখি। তো দেখে একজোড়া চুড়ি ভালো লাগলো, তো ভাবলাম এটা শাশুড়ি মায়ের জন্য নিয়ে যাই। তো আঙ্কেল দিল, এটা হচ্ছে এখন আমি হাতে লাগিয়ে দেখবো। আসলে আমার চাইতে এক সাইজ বড় নিলে আমার শাশুড়ি মায়ের জন্য হয়ে যায়। তো আমার জন্য একটা ব্রেসলেটের চুড়ি নিয়ে চলে গেলাম জুতার দোকানে। তো অনেক খোঁজাখুঁজির পরে এই জুতাগুলো আমার ভালো লাগতেছিল, এটা হচ্ছে হাফ শু ছিল। তো আমার জামাইকে জিজ্ঞেস করতেছিলাম দেখো তো কেমন লাগে, তো বলতেছিল এটাও একটু ট্রায়াল দাও। তো এটা ভালো লাগছিল, বাট এটার বড় সাইজ ছিল, আমার সাইজটা পাচ্ছিলাম না, আর অন্য কোনো দোকানেও সেরকম পাচ্ছিলাম না, তো এটা এই কারণে নিলাম না। তো লাস্টে এই গোল্ডেনটা ভালো লাগলো, তো ওটাই নিলাম। দেন প্যান্ট দেখে ভালো লাগলো, তো ভাবলাম কয়েকটা প্যান্টও কিনে নিয়ে যাই। তো এখানে চুজ করে নিলাম, একদম আমার যেগুলো যেগুলো ভালো লাগতেছিল ওগুলো নিয়ে নিলাম। আর আজকের ভয়েস একটু নয়েজ থাকতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার জামাই ঘুরতে ঘুরতে তার মাথা পেইন শুরু হয়ে গেছে, তো এখানে দুজন মিলে একটু চা খেয়ে নিলাম। দেন চা খাওয়া শেষে এখানে দেখছিলাম ঝালমুড়ি মামার দোকানে অনেক বেশি ভিড় ছিল, লাইন ছিল, তো ভাবলাম আমরা একটু ট্রাই করে দেখি কি স্পেশালিটি আছে। মোটামুটি মজা ছিল ঝালমুড়িটা। তো আরো অনেক কিছু কেনাকাটা করছে, এত কিছু তো আর নেওয়া সম্ভব না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর এখানে আমার জামাই বলতেছিল হইছে আর কেনাকাটা করা লাগবে না, চলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।